হ্যাঁ, ফেমাস
গরিব মানুষ, মামা তো কিনে দেয় না কিছু।
ডেট মানে জানো তুমি? সরস্বতী পূজা বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডে।
হ্যাঁ একদম তাই। তোমরা দেখলে হয়তো অনেকেই নাক সিটকাবে। এই দেখো আমার হাতটা কেটে গেছে, দেখেছো? Hey guys, welcome back to the channel Mou Delight Bengali vlog. Good morning. ডিম টোস্ট খাচ্ছে, তোমাদের দেখাচ্ছে, তোমরা খাবে তো চলে এসো। তো আজ মানে মন খারাপের দিন, মন খারাপের দিন মানে খুবই মন খারাপের দিন। এত দিন ধরে প্রায় মানে ছাব্বিশে জানুয়ারি থেকে না সাতাশে ছাব হ্যাঁ পঁচিশে জানুয়ারি আগে এসেছিলিস, প্রায় চব্বিশে জানুয়ারি বলছে ডিসেম্বর, চব্বিশে ডিসেম্বর থেকে মানে খুব আনন্দের দিনগুলো কেটেছে, খুব আনন্দের দিনগুলো কেটেছে।
এক মাস ছাব্বিশে আগে এসেছিলাম, চব্বিশ তারিখে। হুম,
হ্যাঁ কি
এত আনন্দ কেটেছে, কাল উল্টে গেছিলো, তো পেটে পটি করেছিল,
হ্যাঁ এই খালি বলতে পারলে না, জ্বর এসে গেছিলো কাল, মানে দুদিন ধরে শরীর খুব খারাপ।
তারপর ক্যালকল খাই দাঁড়
ও ক্যালপল খেয়েছে, আমিও ক্যালপল খেয়েছি, দুজনেই। দিদিরও শরীর খারাপ, সবারই মোটামুটি শরীর খারাপ কয়েকজনের বাদ দিয়ে। আর মজা খুব করেছি, কিন্তু আজকেও হচ্ছে দুঃখের দিন, আজকে সবাই চলে যাচ্ছে, কেউ নেই বাড়িতে। বড়বাবু সব একদম মর্নিংয়ে চলে গেছে। বড়বাবু যেহেতু আজকে কলেজ আছে না, ও তো আজকে এলে আবার কালকে চলে যাবে।
ও চলে আসবে। হ্যাঁ,
আজকে ও মানে অনেক ব্যাগ বইতে হবে বলে আজকে আর গেল না, কারণ ওর দিদি এখানে আছে বলে ওই জন্য বড়বাবু ওখানে যাবে না। যাই হোক, ওই যে ও এখন রেডিও হয়ে গেছে, দেখো জল ভরছে। আর চলো ছোটকুকে দেখাই, দেখো আমার দুঃখের দিনও আমি হাসি, হ্যাঁ ছোটকু এখন আমি হাসছি। এই যে সবাই রেডি হয়ে গেছে, দিদিও রেডি হয়ে গেছে। ছোটকু মিস করবি তো মামিকে? একদম না, আমি তো মিস করবো, আমি প্রচুর মিস করবো। খুব আনন্দ করেছি, মজা করেছি। আর ও এবার এসেছে বলে মানে মজা আমাদের দ্বিগুণ হয়ে গেছে, দ্বিগুণ। এই দেখো, এই দেখো খাবারটাও বয়ে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? কিছু ছেড়ে যাবে না, ঠিক আছে, কিচ্ছু ছেড়ে যাবে না, এই হচ্ছে ব্যাপার।
কুমড়ে
সো
কিরে আবার আসবি তো? হ্যাঁ বুঝতে পেরেছিস তো?
ওই
এই তুই আমাকে কি দিয়ে যাচ্ছিস ওটা দেখা, আমি আমি ব্লগে প্রমাণ রেখে দিই। এইটা আমাকেও গিফট করে যাচ্ছে, যেহেতু আমার লাগে এই ব্লুটুথ ব্লুটুথ হেডফোনটা আমাকে গিফট করে যাচ্ছে। এর পরের বারে ওর ঘড়িটা আমি নেবো, এবারে এটা নিয়েছি, এর পরের বারে ঘড়িটা নেবো।
আমি কি গিফট করবো?
তুই তুই কিছু করিস না, তুই এমনি ভিখারি, অলওয়েজ ভিখারি। ও ভাবিস না আমি নিয়ে নিয়েছি, অমনি বলছিস ঘড়িটা কই?
আর ঘড়িটা কই?
এইটা এখানে খুঁজে গেলে কিন্তু লাইব্রেরি বই
কার? বড় বাবু না ছোট বাবু? ছিল কালকে লাইব্রেরি ছিল বোধহয়, নিয়ে এসছে।
নষ্ট হয়ে যাবে।
হুম
এই দেখো বাথরুমের ছবি,
হুম এটা বাথরুমে টয়লেটে ছেলেদের টয়লেট।
নম্বর পেজে
ইয়ে আমার ব্লগে এইসব কথা।
চলো
আবার আসিস, টাটা, বাই বাই।
এই দেখো বুড়ো হলে
শুভ বুড়ো হলে তুই এরকম হয়ে যাবি, দেখ
ইস,
এরকম দেখতে হবে।
হ্যাঁ, আর একটু বয়স হলো ওকে পুরো এরকম হয়ে যাবে,
দেখ দেখ, পুরো গাধা নম্বর ওয়ান গাধি।
কুকুর।
ও কুকুর, আমি আমি ভাবলাম গাধা।
হয়ে যাবে,
আমার ঘড়ি,
বল
আর আসা হবে না।
টাটা। সবাই জানে আসা হবে কি হবে না।
বুঝতে পারো
কি পড়ে গেল?
আমার ঘড়ি
ঘড়ি পাসনি? ব্যাগের ভেতরেই আছে, তুই ব্যাগের ভেতরেই দাদাকে।
যদি না পাই
হ্যাঁ কালকে যাবে তো রিতম দাদা। আমি তো আজকে ঘর গোছাবো পুরো।
বন্ধুওয়ালা মজা।
নিয়ে তো
দিদি করছে ওইদিকে ভাটিয়া দিকে যাবে। এটা
সন্ধ্যা আসতেই সকালে চলে যাবো, কিছুই পরে দেখতে হবে না।
ফেমাস
এই দেখ, এটা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ, আমার এটা খুব প্রয়োজন ছিল।
কোনটা?
এইটা গরিব মানুষ, মামা তো কিনে দেয় না কিছু।
হ্যাঁ ফেমাস,
চলে যাবে তো।
তোর মা ব্লগগুলো দেখে জানিস তো, আরেকবার বল।
মা জানে।
হুম, তোর মাই হচ্ছে নাটের গুরু, তাই না?
হ্যাঁ, আমার
পাঁচ টাকার জুতো পরছে, এই জুতোটা পাঁচ টাকা দাম।
চোর বাজার থেকে কিনেছি।
হুম,
চোর বাজারে আইফোন দু হাজার টাকা থার্টিন প্রো ম্যাক্স।
দেখো কত পোঁটলা নিয়ে যাচ্ছে, সব ঝেঁপে নিয়ে যাচ্ছে।
মামা ঝেপে দিলে, মামার প্যান্ট নোংরা করে মানে খালি করে দিলে।
আমি কোথা দিয়ে যাবো আজ কিছু হয় না।
Famous famous.
তুই তাহলে এদিকে চলে যা, আমি এদিকে চলে যাই, ঠাকুর আমরা এদিকে চলে যাই, চলে যা।
তোরা সৌর যেতে আমরা বলছো
না না তুই যা, এদিক দিয়ে যা, দেরি হয় হবে, যা ভাড়ার সাথে উঠে যা।
না, আমি বলছিলাম বাড়ি গেছে অটো তুলে দিলে হয়ে যেত। কটা?
অটো ওখানে অটো
হ্যাঁ
হ্যাঁ কটা?
ফাইনালি চললাম।
কি বলছিস?
আবার কবে আসবে?
তোর যখন ইচ্ছা হবে চলে আসবি। আর মামা যদি বাইরে যায় তো আর চিন্তাই নেই, তাহলে তো আমরা খুব মজা করবো।
সরস্বতী পুজোর দিন আসতে পারবো না, সরস্বতী পুজোর দিন ডেট আছে।
কত
ডেট মানে জানো তুমি?
হ্যাঁ,
সরস্বতী পূজা বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডে, বলে যেতে হবে।
হ্যাঁ একদম তাই, একদম।
চল বাবা, এগুলো
হ্যাঁ না না আমি কিছু কাটবো না, আমি সব দেবো।
কেটে যাবে।
আচ্ছা যার সঙ্গে ডেটে যাবি তাকে বলবে আগে মামি পরীক্ষা নেবে, ঠিক আছে? তারপরে হ্যাঁ মামি পরীক্ষায় পাশ হলে তারপরে হবে মানে রাইট, ঠিক আছে?
অঙ্ক পরীক্ষা আমি কাল পরীক্ষা নিয়েছি রাত্রিরে, পাঁচ হান্ড্রেডে একশো এক পেয়ে গেছে।
চল ও শুয়োর,
ও বাবা রে, আমি পরীক্ষা নিলে হান্ড্রেডে জিরো।
ও শুয়োর, চলো ও শুয়োর,
ঠিক আছে, টাটা
খোপচা খোপচা দাঁড়িয়ে।
টাটা।
চল
মশা কামড়েছে দেখো, এই দেখো মশা কামড়ে কি করেছে কপালটা।
দিদা আসছি।
হ্যাঁ
আর হবে না, ফাইনাল চললাম।
টাটা।
Famous famous.
ফেমাস। এই যে ছোট্ট ঘড়ি খুঁজছিল, দেখো সবাই ঘড়িটা কোথায়। আমি সোফার কভার বদলাবো বলে এই যে এখান থেকে আমি ঘড়িটা, এই যে এই যে ছোটকুর ঘড়ি দেখতে পেলে? দেখ ছোটকু, ঘড়ি এখানে ফেলে দিয়েছিলিস। এই যে ঘরের কাজ মোটামুটি সারা হয়েছে, দেখতেই পাচ্ছ সব কভার টভার তুলে ফেলে দিয়েছি, এই যে এখানে রেখেছি। এগুলো কালকে কাচবো, আজকে আর কাচবো না। মোটামুটি কাজ সেরেছি, বালতিটা এখানে পড়ে আছে, ঘর মুছবো। আর এই যে বিছানাপত্র সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর ওই ঘরেও কিছু জামা কাপড় রয়েছে, এমনি সব মোছামুছি এই যে ক্লিন করে নিয়েছি মুছে টুছে। আর এই জামা কাপড়, এই শাড়িটা যাবে আয়রনে, এই শাড়িটা আমি পরে পরেছি, হ্যাঁ তোমরা দেখেইছো। এই শাড়িটা কুঁচকে গেছে একদম, দড়িতে ছিল, মানে কাঁচা দড়িতে ছিল। আর এই জামা কাপড়গুলো গোছাবো, এমনি সব গোছানো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে ঘর। আর আমি ওইদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এই আমাদের পাশের বাড়ি একটা পুচকি সোনা হয়েছে, তার জন্য এখানে দিয়ে গেছে মিষ্টি, মিষ্টি মুখ করতে দিয়ে গেছে, মা লক্ষ্মী ওদের ঘরে এসেছে। তো আর এখানে হচ্ছে প্রসাদ রয়েছে, মা ষষ্ঠীর প্রসাদ। আর আমি আজকে রান্না কি করব দেখবে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আজকে রান্না করব হচ্ছে এই যে, তোমরা দেখলে হয়তো অনেকেই নাক সিটকাবে, কিন্তু আমার ভীষণ প্রিয় শুকো মাছ, আলু দিয়ে হবে। এই আলু খাবো আর মোটা হবো। আর এখানে ডাল, ব্যাস। আজকে অনেক কাজ, সেই জন্য সিম্পল রান্না, ডাল আর হচ্ছে শুকো মাছ আর ভাত, আর কিছু রান্না করবো না। ছোটোবাবু ওই আলু দিলে খেয়ে নেবে, অসুবিধা হবে না, তিনজন মানুষ হয়ে যাবে। আর বড়বাবু তো সেই সন্ধ্যেবেলার দিকে আসবে। তো চলো একেবারে স্নান করে নিয়ে আসছি, তোমাদের সঙ্গে কথা বলবো। ছোটোবাবুকে নিয়ে চলে এসেছি, আর ছোটোবাবু কাঁদছি, ওর পি চলে গেছে বলে ছোটোবাবু কাঁদছে। পিকে আবার আসতে বলে দাও, পিকে আবার আসতে বলে দাও, আর আসতে বলে দাও, কাঁদতে নি, কাঁদতে নি, আসতে বলে দাও, পিকে বলে দাও, পিকে বলে দাও আসতে। হ্যাঁ, সারা রাস্তা কেঁদে কেঁদে এসেছে, চুল পড়েছিলে না ওই জন্য এসে এই ঘর ওই ঘর, আমার কথা বিশ্বাস হলো না, এই ঘর ওই ঘর সব খুঁজছিল।
এরকম হয়ে গেছে, ন্যাড়া করে দিয়েছে তো।
না না, টুপি পরেছিল বলে চুলটা এরকম হয়ে গেছে। আর রাস্তায় কাঁদতে কাঁদতে ও চলো খেয়ে নিয়ে আসছি। ছোটবাবুকে আমি বললাম যে দেখ আজকে ঘর পরিষ্কার করেছি, ভালো লাগছে না? তখন ছোটবাবু বলছে না, ফাঁকা ফাঁকা লাগছে, কেউ নেই, বাড়ি ফাঁকা লাগছে, ভালো লাগছে না একদম। তো সত্যি সবাই চলে গেছে আর ঘর পুরো ফাঁকা। আর এই যে এদিকে আসন বিছিয়ে নিলাম দুজনে, খাবো আমরা। আমরা নিচে বসে খাই, টেবিল চেয়ারে খাই না, ভালো লাগে না টেবিল চেয়ারে খেতে, যার জন্য নিচে বসেই আমরা খাই।
তো যাই হোক, সবাই একসঙ্গে খাচ্ছিলাম এই কদিন, খুব মিস করবো সবাইকে খেতে বসে। আর আজকে তো রান্না তোমাদের বলেই দিলাম, এই যে আলু দিয়ে একটা তরকারি করেছি। আর না, আমি আসার সময় ইয়ে কিনে নিয়ে এলাম, এই যে একটু গরম গরম সিঙ্গারা ভাজছে দেখে, আর সিঙ্গারাটা পুরো গরম, একদম গরম। এই যে একটু সিঙ্গারা নিয়ে এসেছি, সিঙ্গারাটা একদম গরম, এক্ষুনি মনে হচ্ছে খাই, কিন্তু না এখন খাবো না। এর সঙ্গে চাটনিও নিয়ে এসেছি, আর দইটা নিয়ে এসেছি ছোটো বাবুর জন্য। ছোটো বাবু দই দিয়ে একটু ভাত খেতে ভালোবাসে, আর ওই জন্য ছোটো বাবুর জন্য আমিও ভালোবাসি। আর ছোটো বাবুকে দইটা দেবো, কারণ জানি না ও খাবে কি খাবে না, ওই শুকো মাছের তরকারি বুঝতে পারছি না, তবে আলুগুলো বেছে দিলে হয়তো খাবে। তো দেখা যাক কী হয়। এটা সর্দি হয়েছে না, কি বলবো, কথা বলতে গেলে দম আটকে যাচ্ছে। ও ছোটো বাবু, ছোটো বাবু কি খাচ্ছ? হুম, আমি সিঙ্গারা খাওয়া হয়ে গেছে, আমি দেখাতে ভুলে গেছি। সিঙ্গারাটা একটু দেখাও তো, একটু দেখাও তো সিঙ্গারাটা। এই সিঙ্গারা, এই সিঙ্গারা খাচ্ছে ছোট বাবু, সিঙ্গারা খাচ্ছে। ছোট বাবু মশার ভিতরে পড়াশোনা করছিল, ওর মনটা একটু খারাপ, আমার বেবিটার মনটা একটু খারাপ তো মামা, ভালো হয়ে গেছে? ওকে, খেয়ে নাও, তাড়াতাড়ি নাও, লেট হয়ে যাচ্ছি। সেই ছোটোবাবুকে পড়তে দিয়ে আসলাম, পড়তে দিয়ে এসে সন্ধে দেখালাম, তারপরে চা করলাম, চাটা খেয়ে নিয়ে তার মধ্যেই চলে এসেছিলো হাজব্যান্ড। হাজব্যান্ড আসার সময় একটু চিকেন নিয়ে এসেছিলো। আর এই চিকেনটা দেখতে পাচ্ছ, মানে চর্বিওয়ালা চিকেন, চর্বিওয়ালা চিকেন মানে কি বলবো, বেশ গায়ে ছাল থাকে না, সেই চিকেন। তো ওই চিকেন নিয়ে এসেছিলো। এই চিকেনটা বড়বাবুর জন্য স্পেশালি নিয়ে আসা, কারণ বড়বাবুকে ওর মাসিমণি এইরকম চিকেন খাইয়েছিল, ও ফিদা হয়ে গেছে। এবার যখনই ও সঙ্গে থাকে তখনই বলবে ছাল দেওয়া চিকেন কেন। আমি অতটা কিনতে বলি না, বারণ করি, কারণ ফ্যাট হয়ে যাওয়ার জন্য। কিন্তু ও আজকে যেহেতু ওর পাপার সাথে ছিল, এই চিকেনটা নিয়ে এসেছে। আর এর সঙ্গে হবে রুটি, চিকেন কষা আর রুটি খেয়ে নিয়ে এখন আমি বসেছি ছোটোবাবুর প্রজেক্ট তৈরি করতে। ছোটোবাবু প্রতিবারের মতনই একই কাণ্ড, একই ঘটনা ঘটায় যে প্রজেক্ট যেদিন জমা দেবে তার আগের দিন ওর মনে পড়ে যে প্রজেক্ট আছে। অ্যাসাইনমেন্টগুলো সব করেছিল ছুটির সময়, কিন্তু একটাও প্রজেক্ট করেনি। তো ওই প্রজেক্টগুলো তো আমাকেই করতে হয়, অ্যাসাইনমেন্টও করে, কিন্তু প্রজেক্টের কাজগুলো আমাকেই করতে হয় বা ও দাদা করে দেয়, এরকম একটা ব্যাপার থাকে। তবে তো দাদা করতে চায় না, রিকোয়েস্ট করতে হয়। আর এবারে ও দাদাকেও কিছুটা করিয়েছি, আমিও কিছুটা করিয়েছি, মানে করেছি। আর এই আজকের প্রজেক্টটা হচ্ছে ডিমের পেটি দিয়ে, আর এই দেখো আমার হাতটা কেটে গেছে, দেখেছো, ব্লেডে ডিমের পেটি কাটতে গিয়ে ওই ক্রেগুলো, ডিমের ক্রেগুলো দিয়ে ফুল বানাতে হবে। আর ওই ফুলের কাটিং করতে গিয়ে আমার হাতটা কেটে গেছে, জানি না এতে আবার ইউটিউবে কিছু প্রবলেম হবে কি, এটা দেখাচ্ছি আমি, তবে ব্লার করে দেবো হালকা করে। আর এই যে ফুল অলরেডি তৈরি হয়ে গেছে, আর এরপরে কেমন তৈরি করছি সেটা তোমাদের দেখাচ্ছি। আর দেখাতে দেখাতেই ভিডিওটা এন্ড করে দেবো। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, পারলে একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আগামীকাল আবারও আসবো নতুন ব্লগের সাথে। ততক্ষণ bye and take care, love you guys.